আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যে ভয় ছিল সেটাই হয়ে গেল। আমি আসলে প্রথম দিন থেকেই, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ক্ষমতা গ্রহণের পর থেকে আমি এই কথাটাই বলে আসতেছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে যে ভয়টা পাইতেছিলাম সেটাই ঘটে গেছে। ব্যাপারটা হচ্ছে, আমি বলবো কথাগুলো। আমি কিন্তু ফার্স্টে যখন বিএনপি নির্বাচনের কথা বলে, বিএনপির চাওয়া ছিল প্রথম থেকে নির্বাচন, যে একটা মানে রাজনৈতিক একটা দল ক্ষমতা, দেশটা রাষ্ট্র পরিচালনা করুক। এটা চাওয়ার কারণ আছে, তারা দল করে, তাদের বিভিন্ন চাপ আছে। কারণ বাংলাদেশে যে অনেকেই বলতেছে যে ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে, এটা ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হইতে হলে আফগানিস্তানের মতো ঘটনা বাংলাদেশে ঘটাইতে হবে, তাছাড়া সম্ভব না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি আপনি যতই চাই না কেন, মূলত 1971-এ আমরা একবার স্বাধীন হয়েছি, কিন্তু এটাকে স্বাধীনতা বলে না, মানে দ্বিতীয় স্বাধীন, তৃতীয় স্বাধীন 24-এ হয়েছি, এটাকে স্বাধীনতা বলে না। এটাতেই আমাদের অনেক অনেক মানে অপশন ছিল যে আমাদের রাষ্ট্র কিভাবে, আগামী রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, অনেক সুযোগ ছিল আমাদের সামনে, সেটা আমরা হারাই ফেলছি। কারণ 1971-এ কিন্তু আমরা দেশ স্বাধীন করছিলাম, এই ইন্ডিয়া নিজে বলে যে আমরা সাহায্য করছি, ইন্ডিয়া ক্রেডিটটা নিয়ে নেয়। এবং 16 ডিসেম্বরের মোদির পোস্টটা দেখছেন না, মোদি কিভাবে বলছে। কিন্তু 24-এ যে যুদ্ধটা আমরা করছি ইন্ডিয়া প্লাস হাসিনার সাথে, এটা সম্পূর্ণ আমরা নিজেরা করছি, এখানে কোনো বিদেশি কোনো সাহায্য ছিল না, কেউ সাহায্য করে নাই, এটা আমি আপনি খুব ভালো করেই জানি। যদিও শেখ হাসিনা বলতেছে এটা ষড়যন্ত্র ছিল, তাকে সরানোর জন্য, কোনো কিছুই ছিল না। এটা একটা আন্দোলন হয়েছে, স্বয়ং আল্লাহ শেখ হাসিনার পতন ঘটাইছে, বিদেশি কোনো সহযোগিতা ছিল না, আর বাংলাদেশের জনগণ। এই মুহূর্তে আমাদের একটা সুযোগ ছিল দেশটাকে সাজিয়ে নেওয়ার, কিন্তু সেই সুযোগটা আমরা মিস করছি, সুযোগটা মিস করছি। এবং আমি তখনই বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে আমার যে ভয়টা ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হচ্ছে একজন গ্লোবাল সেলিব্রিটি, তাকে সারা পৃথিবীর মানুষ ইজ্জত দেয়, সারা পৃথিবীতে অনেক ইউনিভার্সিটি তাকে নিয়ে গবেষণা করানো হয়, এটা আপনারা ভালো করে জানেন। আমি ভয় ছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবস্থানে আছে এটাকে ধরে রাখতে পারবে। যদিও বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে কাছের মানুষ হজ পায় না, তো ডক্টর মোহাম্মদ ইউনূস যে মানে কে, এটা বাংলাদেশের জনগণ বুঝবে না, এটা আমি বলছিলাম। বাংলাদেশের জনগণ যদি দেখে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, যদি দেখে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নেবে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সমালোচনা করা শুরু করবে, এটাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে মানে ট্যাক্স বাড়ানোর যে ইয়াটা বলছে, এটা নিয়ে মানুষ সমালোচনা করতেছে। মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে হিটলার করে দেওয়া হচ্ছে, মানে হিটলার হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। বর্তমান যে পরিস্থিতি, ডক্টর মোহাম্মদ ইউনূস যে একজন সম্মানিত ব্যক্তি, এনাকে মানে যত নিচে নামান যায় বাংলাদেশের মানুষের কাছে, শেখ হাসিনা তো চেষ্টা করছিল, এখন একটা মহল উঠে পড়ে লাগছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিচু করার জন্য। আমি অনেকের কথা বলতে চাই না, আমি কারো কথা বলবো না।
তবে যারা করতে চাচ্ছে এই সমাজের খুব, এই দেশের খুব নামি দামি ব্যক্তি, যারা সিদ্ধান্ত নেয় অনেক কিছুই, তারাই চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আরো পচুক, শেখ হাসিনা যেটা চাইতো। যদিও শেখ হাসিনা সেকেন্ড টিম হিসেবে অনেকেই কাজ করতেছে, ইন্ডিয়ার সেকেন্ড টিম হিসাবে বাংলাদেশে অনেকেই কাজ করতেছে, তারা এই প্ল্যানে নামছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে, আমি একটা কথা বলি, সব থেকে অজনপ্রিয় ব্যক্তি করে ফেলবে যদি এইভাবে 6টা মাস চলতে থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন গ্লোবাল সেলিব্রিটি, সে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে বিভিন্ন সম্পর্ক বজায় রাখবে, এটা আমরা জানি, সে পারবে। কিন্তু দিন শেষে বাংলাদেশের জনগণের কাছে তার অবস্থানটা কি হবে? সে যখন সুদখোর ছিল তাকে সুদখোর বলতো, যদি আমরা সবাই সুদের সাথে জড়িত তারপর সুদখোর বলতো। এই লোকটাকে আরো কোন উপাধি দেওয়া যায় সেই উপাধি দেওয়ানোর ব্যবস্থা একটা মহল উঠে পড়ে লাগছে যে কিভাবে উপাধিটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামের পাশে দেওয়া যায়। শুধু দেখতে থাকে। আজকে খোলাসা করে কিছু বললাম না, হয়তো অতি দ্রুতই বলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।